চলো আজ একটা মজার খাবার তৈরি করা যাক। আজ আমরা তৈরি করব কাঁচা আমের ভর্তা।
গাছের একদম তাজা কাঁচা আম নিয়ে আসা হয়েছে। এই কাঁচা আমটাই আমের ভর্তার জন্য খুব বেশি উপযোগী। আমটা পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা আমের চোলকা ছিলে নিচ্ছি। অবশ্যই আমটা ছেলার পরে ধুয়ে ফেললে এটা স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যায়। আমরা ছেলার আগেই ধুয়ে নিয়েছি আমের কষ এবং ময়লা পরিষ্কার করে নেওয়ার পরে আমটা কাটা হচ্ছে একদম ছোট ছোট পাতলা পাতলা করে। আম কাটা প্রায় শেষ আমাদের। এরপরে ভর্তার জন্য প্রয়োজন হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে আছে হচ্ছে লবণ, যেটা ভর্তায় অনিবার্যভাবে লাগবেই। তারপরে হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ বেশি দিলে সমস্যা, আমরা অল্প দেব। তারপরে হচ্ছে বিট লবণ, তারপরে হচ্ছে চিনি। এই মোটামুটি এটুকু হলেই ভর্তা হয়ে যায়। যে আমরা দিয়ে নিচ্ছি কাটা কাঁচামরিচ, তারপরে হচ্ছে আমরা দিয়ে নিচ্ছি লবণ। এরপরে এই আমের মধ্যে যুক্ত হবে হচ্ছে বিট লবণ এবং শুকনো মরিচ। এই যে আমরা পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে নিচ্ছি। শুকনো মরিচটাকে ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। তারপরে আমরা দিয়ে নেব হচ্ছে এখানে বিট লবণ, খুব বেশি না, পরিমাণ মতো যতটুকু আম দেওয়া হয়েছে ঠিক ওই রকম একটা পরিমাপ করে বিট লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এবং এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে চিনি। চিনিটা যদি আম মিষ্টি হয় তাহলে না দিলেও হয়, কিন্তু আমটা যদি খুব বেশি টক হয় তাহলে একটু চিনি দরকার হয়, খুব বেশি না। খুব বেশি দিলে আবার আমের স্বাদ চিনিতে সাথে মিশে যায়, এই জন্য অল্প চিনি। এরপরে আমটা খুব ভালো করে কচলে নিতে হবে।
এই যে তৈরি হয়ে গেছে আমাদের আম ভর্তা। গরমের দুপুরের দিনে এই আম ভর্তা খাওয়ার চেয়ে আর মজার কিছু হতে পারে না।